আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা সকলে ভিডিওটি দেখুন। স্বপ্নের কানাডা যুক্তরাষ্ট্র থেকে ফিরতে বাধ্য হচ্ছে আমিরাত প্রবাসী। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। 1950-এর দশকে খনিজ তেল পাওয়ার আগ পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত ছিল মূলত ব্রিটিশ সরকারের অধীনে কতগুলো অনুন্নত এলাকার সমষ্টি। তবে খনিজ তেল পাওয়ার সঙ্গে সঙ্গে পাল্টে যেতে শুরু করে দেশটি। উন্নত জীবনের আশায় দেশটির যে সকল অধিবাসীরা যুক্তরাষ্ট্র বা কানাডায় গিয়েছিল তারা এখন পুনরায় আমিরাতে ফিরতে শুরু করেছে। এছাড়া বিশেষজ্ঞরা বলছে, উচ্চ কর, ক্রমবর্ধমান পণ্যের দাম ও ভাড়া বৃদ্ধি এবং সেদেশে কম সুযোগ সুবিধা নিয়ে অনেকে আমিরাতে ফিরে যেতে বাধ্য হচ্ছে। নিউ ওয়ার্ল্ড ওয়েলথে গবেষণা প্রধান অ্যান্ড্রু আমওয়েলস বলছে, কানাডায় উচ্চ করের কারণে প্রকৃতপক্ষে দুবাইতে নতুন অভিবাসনের সৃষ্টি হচ্ছে। কানাডায় করের হার সংযুক্ত আরব আমিরাতের তুলনায় অনেক অনেক বেশি, যা সম্ভবত একটি কারণ। এছাড়াও কানাডায় শীতকাল খুব দীর্ঘ, শুধুমাত্র জলবায়ুর কারণে কানাডা থেকে অনেকেই যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। তবে সংযুক্ত আরব আমিরাতের জলবায়ু ভালো। কানাডা এবং যুক্তরাষ্ট্রের অভিবাসীদের আমিরাতমুখী হওয়ায় ব্যবসার জন্য ভালো দিক হিসেবে বিবেচনা করছে ডেভেলপার্স প্রতিষ্ঠানের মালিকরা। এই বিষয়ে সামান্য ডেভেলপার্সের সিইও ইমরান ফারুক বলেন, কানাডা এবং যুক্তরাষ্ট্র থেকে ক্রেতারা সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এমনটা আগে কখনো হয়নি। কানাডা থেকে যে ধরনের বিপরীত মাইগ্রেশন চলছে তা শীর্ষস্থানীয় অভিবাসন দেশগুলোর মধ্যে ছিল। এই বিপরীত অভিবাসন শুরু হয়েছে বিশ্বের অর্থনৈতিক মন্দা এবং আইন শৃঙ্খলার কারণে। ইমরান ফারুক আরও বলেন, সামানার বিভিন্ন প্রকল্পে 5 থেকে 6% বিনিয়োগ করেছে কানাডার নাগরিকরা। দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং আরব দেশগুলো থেকে অনেক সংযুক্ত আরব আমিরাত প্রবাসী গত এক দশকে সবুজ চারণভূমির সন্ধানে এবং শক্তিশালী পাসপোর্ট পাওয়ার আশায় কানাডা, যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা দেশে তারা চলে যায়। কিন্তু জনসাধারণের নিরাপত্তা, জীবনযাত্রার মান এবং প্রিয়জনকে দেখার জন্য কম সময় ফ্লাইটকে তাদের সংযুক্ত আরব আমিরাতে ফিরে যেতে উৎসাহিত করছে। গত বছর বাসা ভাড়া বেড়ে যাওয়ার কারণে কানাডায় বসবাসের খরচ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যা কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে চাপের মধ্যে ফেলেছে। দানিউব গ্রুপ এবং দানিউব প্রপার্টিজের চেয়ারম্যান রিজওয়ান সেজান বলেন, যারা সংযুক্ত আরব আমিরাতে বসবাস করেনি এবং কানাডা যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছে তারা সেখানে থাকতে পারেন। তবে যারা সংযুক্ত আরব আমিরাত থেকে মাইগ্রেট করেছিলেন তারা সেখানে কিছু সময় কাটিয়ে ফিরে আসছেন। তিনি বলেন, আমাদের অধিকাংশ ক্রেতারাই কানাডিয়ান, যারা ভারত বা পাকিস্তানের অধিবাসী, এমনকি তারা একসময় সংযুক্ত আরব আমিরাতে থাকতেন। কানাডায় বসবাসকারীদের তাদের আয়ে 40 থেকে 50% পর্যন্ত কর প্রদান করেন, কিন্তু আরব আমিরাতে কোনো আয়কর নেই। সংযুক্ত আরব আমিরাত তার বাসিন্দাদের যেভাবে আদর করে তা অন্যান্য দেশ করে না। সুতরাং পাসপোর্ট পাওয়ার পর লোকেরা সংযুক্ত আরব আমিরাতের দিকে বেশি আকৃষ্ট হন, কারণ পুরো বিশ্বে সংযুক্ত আরব আমিরাত একমাত্র দেশ যেখানে চা থেকে শুরু করে পেট্রোল পর্যন্ত যে কোনো কিছু অর্ডারে কয়েক মিনিটের মধ্যে বাড়ির দরজায় পাওয়া যায়। এছাড়া কর্তৃপক্ষ বলছেন, বিদেশি বিনিয়োগকারীদের হিসেবে কিছুদিন আগ পর্যন্ত আমেরিকানরা পিছিয়ে ছিল, তবে দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে সেই সংখ্যা।
এছাড়া আগে ইউরোপ থেকে গোল্ডেন ভিসা চাহিদা বেশি ছিল, এখন আমেরিকা থেকেও গোল্ডেন ভিসা চাহিদা বৃদ্ধি পাচ্ছে। কর্তৃপক্ষ সিইও আরও বলেন, দিন শেষে যত বিদেশি দেশি বিনিয়োগকারীরা সংখ্যা বাড়ছে, তেমনি আরব আমিরাতে জমির দামও ধারাবাহিকভাবে বাড়ছে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।